আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যত পীর আউলিয়া গাউস কুতুব সকলের প্রতি ভক্তি রেখে আজকে পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত যে পাঞ্জেগানা নামাজ, এই নামাজ সম্পর্কে কিছু আলোচনা রাখার চেষ্টা করব। আমরা মসজিদে গিয়ে যে নামাজ পড়ি, সমাজ থেকে আমরা মনে করি যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি তারাই প্রকৃতপক্ষে মুসলমান। অনেক বক্তাদের মুখে শুনি নামাজ নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেই সে মুসলমান পরিপূর্ণ। আসলে যে আমরা পাঁচ ওয়াক্ত নামাজটা পড়ি, কিছু লোকে বলে যে সব থেকে উত্তম ইবাদত নামাজ, নামাজের থেকে শ্রেষ্ঠ কোনো ইবাদত নাই, নামাজের থেকে শ্রেষ্ঠ কোনো ইবাদত নাই। আসলে কি নামাজ শ্রেষ্ঠ ইবাদত?
Camera is starting.
অনেকেই বলে থাকে, বিশেষ করে যারা তাবলিগ জামাত করে তারা বলে থাকে নামাজ বেহেশতের চাবি, নামাজ বেহেশতের চাবি, নামাজ বেহেশতের চাবি, সর্বক্ষণই নামাজ বেহেশতের চাবি।
Please wait. Connecting.
আসলে কি নামাজ উত্তম ইবাদত? মসজিদে গিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম, আসলে কি এই ইবাদতটা পালন করা মাত্রই কি আমি আল্লাহর কাছে সব থেকে প্রিয় হয়ে গেলাম?
Network connected.
আমি কি জান্নাতের চাবি হাতে পেয়ে গেলাম? এটাই তো আমাদের সমাজে আছে, আমাদের দেশে আছে। এটা কি সঠিক? এটা সঠিক না ভুল? আজকের আলোচনার পর আপনি নিজের বিবেককে প্রশ্ন করবেন যে এটা ভুল। কেন? নামাজ বেহেশতের চাবি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, নামাজ বেহেশতের চাবি এবং নামাজের চাবি পবিত্রতা। বর্তমানের মোল্লারা বলে নামাজ বেহেশতের চাবি, নামাজ বেহেশতের চাবি। এই হাদিসের অর্ধেক অংশ বলা হয়, বাকি অংশ কেন বলা হয় না? হাদিস কেন পরিপূর্ণ হাদিসকে বলা হয় না? হাদিসকে কেন লুকিয়ে রাখা হয়? হাদিসকে কেন গোপন করা হয়? কারণ কি? নামাজ বেহেশতের চাবি এবং নামাজের চাবি পবিত্রতা। তাহলে উত্তম ইবাদত কোনটা? নামাজের চাবি হইল পবিত্রতা। আগে পবিত্রতা অর্জন করতে হবে, তারপর নামাজ পড়তে হবে, তারপরে সেন জান্নাতের চাবি পাওয়া যাবে। প্রথম কি? এই মোল্লারা কেন এই হাদিসটারে অর্ধেক বলে আর অর্ধেক বলে না? কারণ যখনই বলবো পবিত্রতা, তখন পবিত্রতা সম্পর্কে আলোচনা করতে গেলে ওর পকেট গরম হবে না। কারণ যখন পবিত্রতা সম্পর্কে আলোচনা করা হবে তো পবিত্রতা দুই প্রকার, পবিত্রতা দুই প্রকার।
যখন দুই প্রকার পবিত্রর কথা আলোচনা করা হবে তখন মোল্লার পকেট গরম হবে না। এ কারণেই হাদিসের অর্ধেক অংশ বলা হয় আর বাকি অংশকে গোপন রাখা হয়। নামাজ পড়লেই সে জান্নাতি হয়ে গেল। মুসলমানের সর্বশ্রেষ্ঠ ইবাদতের নাম নামাজ, সর্বশ্রেষ্ঠ ইবাদতের নাম নামাজ। এই নামাজের মূল কি? হাদিসের হাদিসের বাকি অংশ কেন বলো না? নামাজ বেহেশতের চাবি এবং নামাজের চাবি পবিত্রতা। পবিত্রতার ব্যাখ্যা দুই প্রকার, একটা জাহিরি, একটা বাতেনি, একটা উপরে একটা ভেতরে, দুই প্রকার নাপাক। কেন কেন শুধু বলা হয় নামাজ উত্তম ইবাদত? এই তোমার যদি পবিত্রতাই না থাকে তুমি আজীবন নামাজ পড়বা, কোনো ফায়দা নাই। তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, ইশরাক, আওয়াবিন, তাহাজ্জুদ, সালাতুল তসবিহ, যত রকমের নামাজ আছে তুমি সব পড়বা, তুমি রোজা রাখবা, তুমি হজ করবা, তুমি যাকাত দিবা। যদি তুমি অপবিত্র হয়ে থাকো, দুই প্রকার নাপাক, দুই প্রকার নাপাক যদি তোমার মধ্যে থাকে, অপবিত্রতা যদি তোমার মধ্যে থাকে, তোমার এগুলো একটাও তো হবো না, এগুলো একটাও হবে না। উত্তম ইবাদত, উত্তম ইবাদত। মুসলমান নামাজ না পড়ে সে কাফের। অনেক হাদিসে অনেক মাওলানারা বলে থাকে যে ব্যক্তি নামাজ পড়ে আর যে ব্যক্তি পড়ে না, ওই নামাজ পড়লে মুসলমান, না পড়লে সে কাফের। আচ্ছা আমি মানলাম নামাজ পড়লে মুসলমান, এই নামাজ যে পড়ার জন্য নামাজের যে চাবি আছে ওই চাবির কথা কেন বলো না? আগে তো নামাজের চাবির কথা বলবা, আগে চাবি খুঁজতে হবে, এই ঘরে তালা দেওয়া আছে, আগে আমার চাবি খুঁজতে হবে, তারপর ঘরের তালা খুলতে হবে, তারপর আমার ঘরে আসতে হবে। জান্নাতের চাবি তো বলতে বলতে ফেনা তুইলা হালাও, নামাজ বেহেশতের চাবি, নামাজ বেহেশতের চাবি, জিকির করো, ফেনা তোলো মুখে, এই নামের জিকির করতে করতে নামাজের জান্নাত, এই নামাজের বেহেশতের চাবি নামাজ, আর নামাজের চাবি পবিত্রতা। পবিত্রতা দুই প্রকার, নাপাক দুই প্রকার। নাপাক থেকে পবিত্র হতে হবে। কেন? হাদিস পরিপূর্ণ আমাদের জানতে হবে এবং বুঝতে হবে। আমি যদি মসজিদে যাই, আজান হওয়া মাত্র আমি মসজিদে যাব নামাজ পড়তে, আমার ওযু করতে হবে। যদি গোসল ফরজ হয়ে থাকে গোসল করতে হবে, ওযু করতে হবে, সুন্দর একটা পোশাক গায়ে দিতে হবে, তারপরে আমার নামাজে যাইতে হবে মসজিদ বা বাড়ি, যেখানে আপনি পড়েন না কেন, বা রাস্তায়। তাহলে নামাজ যখন আমি পড়তে যাব, নামাজের ভিতরে একটা মানুষ দুই রাকাত নামাজ পড়বে, ওই দুই রাকাত নামাজের ভিতরে দুই রাকাত নামাজের ভিতরে তেরোটা ফরজ আছে। তেরোটা ফরজ যদি কোনো ব্যক্তি একটা ফরজ তরক করে তার নামাজ বাতিল হয়ে যাবে। দুই রাকাত নামাজ পরিপূর্ণ শেষ করতে, দুই রাকাত নামাজ যদি কেউ পরিপূর্ণ পড়তে যায় তার তেরোটা ফরজ মানতে হবে। তেরোটা ফরজ আছে, তার মধ্যে প্রথমকার তিনটা ফরজ নামাজ শুরুর আগে। প্রথম ফরজ শরীর পাক, দ্বিতীয় ফরজ পোশাক পাক, তৃতীয় ফরজ নামাজের জায়গা পাক। আগেই বলেছি দুই প্রকারের নাপাক হয়। আপনি অর্থ রোজগার করছেন, আপনি হালাল পথেও রোজগার করেন, হারাম পথেও রোজগার করেন। যেমন এখানে দশটা টাকার দশটা টাকা, বিশটা টাকা আছে আমার কাছে, এই টাকাটা আমি হালাল ভাবে উপার্জন করেছি, আর এই টাকাটা আমি কারো কাছ থেকে চুরি করছি, নয় ঘুষ খাইছি, নয় মাইরা দিছি, অন্যায়ভাবে আনছি। তাহলে এই টাকাটা অন্যায়ভাবে আনলাম, এই টাকাটা হারাম, আর এই টাকাটা হালাল। হালাল হারাম যখন একত্র করব তখন সবই হারাম। দশ কেজি দুধের মধ্যে যদি এক ফোঁটা চোনা পড়ে, আমি যদি বলি আপনারা খান তো কেউ খাবে না। কেন? এক ফোঁটা চোনা আর দশ কেজি দুধ, সমস্যা কি খাইলে? এক ফোঁটা কোনো বোঝা আছে? তারপরেও খাবে না। কিন্তু যখন এই হারাম টাকা হালাল টাকা একত্রে আনি তখন এটার কোনো পার্থক্য মনে করে না। কিন্তু হালাল এবং হারাম মিশ্রিত হলে সেটা হারাম হয়ে যায়। এই বিশটা টাকা দিয়ে যদি আমি পাঞ্জাবি কিনি, আমি এই পোশাকটা কিনেছি অনলি একশো চল্লিশ টাকা দিয়ে, আমার গায়ের চাদর একশো চল্লিশ টাকা। এই একশো চল্লিশ টাকার চাদর কেনার টাইমে যদি এই দশটা টাকা আমার যদি হারাম টাকা মিথ্যা বলে জুলুম করে ঘুষ খায়া সুদ খায়া চুরি কইরা আহাজানি কইরা অন্যের হক মাইরা খাওয়াই না, অর্থ যদি এই একশো চল্লিশ টাকার মধ্যে একটা টাকাও থাকে তাহলে এই পোশাকটা হারাম।
নাপাক। আমি এই পোশাকে প্রস্রাব পায়খানা যদি লাগে, নাপাকিয়তা যদি লাগে, প্রস্রাব পায়খানা পানি দেয়া ধুইলে পরিষ্কার হয়ে যায়। কিন্তু এটা কেনার সময় যদি একটা টাকা হারাম টাকা এর সাথে মিশ্রিত থাকে, তাহলে এই পোশাকটা আজীবনের জন্যই নাপাক। তাহলে নামাজের ফরজ পোশাক পাক। বর্তমানে আমরা যারা নামাজ পড়তেছি, আমাদের কি পোশাক পাক আছে? নামাজের ফরজ তেরো ফরজের মধ্যে একটা ফরজ পোশাক পাক লাগবে, তাহলে তার নামাজ হবে। শরীর পাক, আমি এই টাকা, এই হারাম টাকা দিয়ে আমি খাবার কিনা খাবো, ওই খাবার আমার দেহে যাবে, আমার দেহ না পাক। আমি যদি একশো বার দুধ দিয়ে গোসল করি, তারপর আমার দেহ না পাক। দুধ দিয়ে গোসল করেও লাভ নাই, ওজো যদি একশো বার করি তাও হবে না, কারণ আমার দেহই তো না পাক, আমি তো হারাম খাই, আমি তো হারাম খোর। নামাজের জায়গা পাক, আমি যে জায়গায় যাইয়া শরীর পাক বানাইলাম, পোশাক পাক বানাইলাম, আমি যে জায়গায় যাই নামাজে দাঁড়াবো ওই জায়গাটা পাক লাগবে, ওই জায়গাটা পাক লাগবে। তাহলে যে জায়গায় আমি দাঁড়াইছি ওই জায়গাটায় টাইলস আছে, জায়নামাজ আছে, ইট সিমেন্ট বালুর ঢালাই আছে। ওই টাকা, ওই জিনিসগুলা ক্রয় করার সময় যদি আমি হারাম উপার্জন দিয়া ক্রয় করে থাকি, ওই টাকার জিনিস দিয়া যদি আমি ওই জায়গাটা তৈরি করে থাকি, ওইখানে আজীবন সেজদা দিয়াও কোনো লাভ নাই। কারণ নামাজের জায়গা পাক। পাক দুই প্রকার, নাপাক দুই প্রকার। ওই জায়গায় যদি কুকুরের পেশাব, মানুষের কোনো নাপাক জিনিস পড়ে থাকে, পানি দিয়ে ধুইলে পরিষ্কার হবে। কিন্তু কেনার টাইমে কেনার টাইমে যদি ওই জায়গাটা হারাম টাকা দা কিনে থাকি, তাহলে ওই জায়গাটা আজীবনই নাপাক। সেহেতু নামাজের ফরজ, নামাজের জায়গা পাক। সেটা আমার বাড়ি হতে পারে, সেটা আপনার বাড়ি হতে পারে, সেটা যে কোনো বিল্ডিং হতে পারে, সেটা মসজিদ হতে পারে, সেটা মাদ্রাসা হতে পারে, যে কোনো ধর্মীয় উপাসনালয় হতে পারে। তাহলে এই তিনটা জিনিস যদি কোনো ব্যক্তির মধ্যে থাকে, তারই একমাত্র নামাজ হওয়ার শুরু করার সম্ভাবনা আছে। সে নামাজ শুরু করতে পারবে, সে নামাজের জায়গায় দাঁড়াইয়া নিয়ত বাঁধতে পারবে। নিয়ত পর্যন্ত, নামাজে দাঁড়ানো পর্যন্ত, তাকবীরে তাহরিমা বাঁধা পর্যন্ত যে তিনটা ফরজ আছে, এই তিনটা ফরজের পরিপূর্ণ যে ব্যক্তি করতে পারবে তার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ। ওই নামাজটাই বেহেশতের চাবি, ওই নামাজটা বেহেশতের চাবি।
বেহেশতের চাবি চাবি যে কথা আমরা বলে থাকি, নামাজ বেহেশতের চাবি, নামাজ বেহেশতের চাবি, এই তিনটা ফরজ যে ব্যক্তি যার ভিতরে পরিপূর্ণ ঢুকাইতে পারবে তার জন্য নামাজ বেহেশতের চাবি হবে। এ কারণে নামাজ বেহেশতের চাবি এবং নামাজের চাবি পবিত্রতা। আর এই পবিত্র নামাজের মধ্যেকার তিনটা ফরজ, আর বাকি যে দশটা ফরজ আছে সেগুলা তাকবীর বাঁধা, কেরাত পড়া, রুকু করা, সেজদা করা, সালাম ফিরানো, এইগুলা। কিন্তু মেন কিন্তু তিনটা। ওই হাদিসের নামাজের চাবি পবিত্রতা, এই পবিত্রতার ফরজ হইলে এই তিনটা। এই তিনটা যে ব্যক্তি একমাত্র করতে পারছে তার জন্য নামাজ বেহেশতের চাবি। আর যে ব্যক্তি এই তিনটা করতে পারে নাই তার নামাজের চাইরানার মূল্য নাই। সে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়া মসজিদে পড়া থাকে, মাথার কপালে যদি দাগ বানায় হেলায় দেয়, কোনো মূল্য নাই, কোনো ফায়দা নাই। ওর নামাজ কোরআন আল্লাহ পাক বলে দিছে, ওই সমস্ত নামাজের জন্য ওয়েল দোজক যারা নামাজের ব্যাপারে গাফেল। নামাজ পড়ার জন্য যা যা লাগবো ওইগুলাও পরিপূর্ণ নিয়ে নামাজে আল্লাহর সামনে দাঁড়াইতে পারে নাই। নামাজে দাঁড়ানোর যে জায়গা, ওই জায়গাটা পাক লাগবে। না পাক দুই প্রকার, পোশাকটা পাক লাগবে। পোশাক পবিত্র করতে গেলে দুইটা ধাপ, দেহ পাক লাগবে, একটা ভিতরে হারাম মুক্ত, দ্বিতীয়ত ওযু গোসল। তাই সেহেতু নাপাক দুই প্রকার, একটা জাহেরি, একটা বাতিনি, একটা বাহির, একটা ভিতর। নামাজ বেহেশতের চাবি এবং নামাজের চাবি পবিত্রতা। এই হাদিসটা পরিপূর্ণ বলতে হবে, হাদিসের অর্ধেক অংশকে গোপন করা যাবে না। আর যারা এই হাদিসের অর্ধেক অংশ গোপন করবে, মনে করতে হবে তারা স্বার্থবাদী, তাদের পকেটের রোজগার বন্ধ হয়ে যাবে। এ কারণে একমাত্র তারা হাদিসকে গোপন করে রাখে। নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো। নামাজ মুসলমানের মেন ইবাদত না, নামাজ মুসলমানের মেন ইবাদত না, পবিত্রতা নামাজ মেন ইবাদত। যখন পবিত্র হতে পারবে তখন তার জন্য নামাজ, আর ওই নামাজটাই বেহেশতের চাবি। সেহেতু হারামখোর নামাজ পড়ে বাইরে যায় মিথ্যা বলে, নামাজ পড়ে বাইরে যায় ঘুষ খায়, নামাজ পড়ে বাইরে যায় মানুষের উপর জুলুম করে, নামাজ পড়ে বাইরের হক মাইরা খায়, নামাজ পড়ে সুদ খায়, নামাজ পড়ে ঘুষ খায়, নামাজ পড়ে লোভ করে, নামাজ পড়ে জেনা করে, নামাজ পড়ে গীবত করে, নামাজ পড়ে চুরি করে। তুমি কিসের নামাজি? তুমি কিসের নামাজি?
নামাজের জন্য মেন চাবি হইল পবিত্রতা, নামাজের চাবি পবিত্রতা, আর জান্নাতের চাবি হইল নামাজ। নামাজ বেহেশতের চাবি, নামাজ বেহেশতের চাবি, ওই নামাজের চাবি তো পবিত্রতা। কই গেল তোর পবিত্রতা? তোর পবিত্রতা নাই বিদায় তুই নামাজ পড়ার পরেও যত প্রকার অপরাধ আছে, যত প্রকার গুনাহ আছে, সমস্ত গুনাহ করে। আল্লাহ পাক কোরআনে বলে দিয়েছে নামাজ সালাত সমস্ত খারাপিয়াত থেকে বিরত রাখে। তাহলে নামাজ পড়ার পরেও এরা খারাপ থেকে কেন বিরত হতে পারে না? কেন ওরা তো নামাজ পড়ে না, ওরা মসজিদে যায়, রুকু করলো, সেজদা করলো, এরা দোকান পারে সিনেমা দেখলো, ফুর্তি করলো, ব্যবসার ক্ষেত্রে যায় টাউটারি বাটপারি করলো, মিছা কথা অনর্গল বলতেছে। ওরা তো নামাজ পড়লো না, নামাজ পড়ার নিয়ম অনুসারে নামাজ পড়ে নাই। কারণ নামাজের পবিত্রতা শুরুর আগের তিনটা ফরজ বাতিল হয়ে গেছে। সেহেতু আমরা যেন প্রকৃত পক্ষে সঠিক তথ্য জানতে পারি, সত্যকে যেন আমরা জানতে পারি, অসত্যের পিছনে যেন আমরা না দৌড়াই, আমরা হাদিসের এক অংশ শুই না যেন না লাফাই, পরিপূর্ণ হাদিসের ব্যাখ্যা যেন আমরা জানতে পারি। কোরআনের আয়াতের অর্ধেক অংশ পড়ে আর অর্ধেক পড়ে না, কারণ কি? পরিপূর্ণ পড়, কারণ অর্ধেক পড়লে অর্থ আসবে একটা, আর যখন পুরাটা পড়বা আয়াত তখন অর্থ আসবে আরেকটা। কারণ অর্ধেক পড়া কোনো কিছু বোঝা যাবে না। এক বর্তমানে তাবলিগেরা নামাজ বেহেশতের চাবি, নামাজ বেহেশতের চাবি, সুদখোরেও নামাজ পড়ে, চোরেও নামাজ পড়ে, ঘুষখোরেও নামাজ পড়ে, জালেমকারীও নামাজ পড়ে, সবাই নামাজ পড়ে। ওই নামাজ বেহেশতের চাবি ওইটার এই মাইনা নিছে, নামাজ উত্তম ইবাদত। আর নামাজের চাবি যে পবিত্রতা, হাদিসের পরের অংশ এটুক কব না। যখনই পবিত্রতার কথা কব তখন এই যে সুদখোর নামাজ পড়া হবো না, কারণ সুদ খায় ওর নামাজ হবো না, কারণ পবিত্রতা আগে চাবি। ঘুষখোর নামাজ পড়া হবো না, জেনাকারী নামাজ পড়া হবো না, চোর নামাজ পড়া হবো না, বদমাইশ নামাজ পড়া হবো না, জুলুমকারী নামাজ পড়া হবো না, ভাইয়ের হক ঠকাইছে, বোনের হক ঠকাইছে, ও নামাজ পড়া হবো না, পাঁচটার জিনিস পঞ্চাশ টাকা বিক্রি করছে, ও নামাজ পড়া হবো না, কারণ ওরা হারামের সাথে জড়িত, অপবিত্র। সেহেতু আমাদের আল্লাহ পাক যেন সঠিক বুঝ দান করে এবং প্রকৃত পক্ষে আমরা যেন হালাল ভাবে উপার্জন করি। নবীর যে হাদিসটা, নামাজ বেহেশতের চাবি এবং নামাজের চাবি হলো পবিত্রতা, এর কথা পরিপূর্ণভাবে মাইনা যেন আমরা নামাজ পড়তে পারি, আর ওই নামাজটাই আমার আল্লাহ পাক কবুল করবে। আর যে নামাজে হারাম হালালের তোয়াক্কা করা হয় না, নামাজ কিভাবে পড়তে হবে এই নিয়মগুলো তারা জানে না, জানার চেষ্টাও করে না, ওই নামাজির যে নামাজির জন্য ওয়েল দোজক। আল্লাহ কোরআনে কইছে নামাজ পড়া, সেই নামাজি হইল তারা যার দেয়া পবিত্রতা অর্জন করে না। আর নাপাক দুই প্রকার, নাপাক সবসময় দুই প্রকার, আর এই দুই প্রকার জাহেরি বাতেনি মানতে হবে সকলকে। এই বলেই আমার আজকের কথা শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।